কিছু কিছু মানুষ আছে অন্যের সুখ দেখলে তাদেরকে খুবই চুলকায়, এত অ্যালার্জি হয় সেটা আর কি বলবো। যাই হোক, কিছু কিছু মানুষ আছে যাদের সাথে আপনার একদমই ভালো সম্পর্ক, উপরে একদম রসগোল্লা আর ভিতরে একদম অন্তরে বিষে জড়িত। যতটা উপরে মধু তার চাইতে তিন গুণ বেশি হচ্ছে বিষে জড়িত। আপনি স্বামী সংসার নিয়ে ভালো আছেন সেটা সে কোনো মতেই মেনে নেবে না। আপনি কোথাও ঘুরতে গেছেন সেটাও সে মেনে নেবে না। আপনি কি রান্না করছেন সেটাও সে মেনে নেবে না। কিন্তু উপরে বলে আহা আমি তো আপনার ভালোই চাই। আসলে আপনার মানে তখন উপরে এত তেল ঢালে ঢালতে ঢালতে মনে করেন তেলের কন্টিন শেষ করে দেয়। কিছু কিছু মানুষ অবশ্যই সবার জীবনে আছে, আমার তো জীবনে একশো হান্ড্রেড পারসেন্ট আছে। মনে করেন খালি কুটনামি করবে, আর কুটনামি কইরা কইরা মনে করেন কিভাবে আমার সংসারে অশান্তি লাগাইবে এর জন্য একদম বইয়ে থাকে। আর আমার উপরে এক সের পানি ঢেলে দেয়, আর আমারে ভিতরে মনে করেন ইচ্ছা মতো গাইলে। আর উপরে ওই যে কইলাম না রসগোল্লা, আর ভিতরে মনে করেন বিষের টুকরা। এমন মানুষ থেকে দূরে থাকাই ভালো। আমি এমন মানুষ থেকে এখন একদমই দূরত্ব থাকতে চাই। এইসব মানুষের সাথে কথা বলতেও আমার রুচিতে বাজে এবং ঘৃণা ঘৃণা লাগে। দয়া করে যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে একটু নিজের চরিত্রটা ঠিক করেন, কারণ আমি কিছুই করতে পারি না আপনাদের কারণে। আপনারা নিজের চিন্তা না করে কেন আমার চিন্তা করেন? আমার সংসারের সুখ শান্তি আপনাদের সহ্য হয় না কেন? পরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি একদিন হবে ইনশাআল্লাহ, তবে মানুষের ক্ষতি এভাবে করবেন না। আমি কি করি, কোথায় যাই, কি করি না না এরকম সিআইডির মতো লেগেই থাকেন কেন? আমার সাথে যখন কথা বলেন তখন তো মুখ দিয়ে মধু আছে না, মধু ঝরে, মনে হয় মধু এত মধু না, আপনাদের কথা এত মধু, কিন্তু অন্তরটা তো ঠিক না, অন্তরের মধ্যে তো একদম বিষে ভরা। আসলে অন্তরটা যদি ঠিক না করতে পারেন তাইলে উপরে মধু ঢেলে লাভ নাই। একদিন একদিন আপনাদের আসল রূপ ঠিকই তো ধরা পড়ে যায়, তাহলে কেন এত অভিনয় করেন? ভালো সাজার দরকারটা কি অন্যের সাথে? আপনি ভাই আপনার মতোই থাকেন, খারাপটা উপর উপরে, খারাপটা সরাসরি মানে ই করেন না, উপরে ভালো ভিতরে খারাপ, এটা কেন? আমি যদি আপনার কাছে এতটাই খারাপ হই তাহলে আমার পরিবারের লোক আপনার কাছে ভালো হয় কিভাবে? আসলে কথাগুলো যাকে বলছি সে বুঝতে পারছে, আর কাউকে না, কেউ কিছু মনে করবেন না। আমি এই কথাগুলো একটা ব্যক্তিকে বলতে বাধ্য হলাম, সে আমার পিছনে অনবরত সিআইডির মতো লেগে আছে। বেতন ছাড়া কর্মচারী বলে না সেরকম, উপরে উপরে অনেকটা ভালোবাসে, ভিতরে একদম বিষের টুকরা। আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম, কারণ ডাইরেক্ট বলতে পারছি না, আর কারণ ডাইরেক্ট বলতে পারছি না, অনেক কারণ আছে, এজন্য এইভাবে বললাম। যদি আপনার স্মরণ শক্তি থাকতে থাকে তাইলে আমার ভিডিও দেখা একটু হলেও বোঝার চেষ্টা করবেন। কথাগুলো খুব কড়া করেই বললাম, না বলেও পারলাম না, ঠিক আছে? আর আপনাকে আল্লাহ হেদায়েত দান করুক সেটাই বলি। ভালো থাকবেন আপনি।